নমস্কার, আমি তুলি। এটা ছিল আমার সানডের একটা ভিডিও। সানডেতে আমরা সকালবেলায় চলে গেছিলাম বাজার। বাজার থেকে এসে দেখি দুধালা দুধ দিয়ে গেছে। দুধটাকে তাই উনুনে জাল দিতে বসিয়ে দিয়ে আমরা বাজারগুলোকে বের করে নিচ্ছিলাম। আর সেদিন বাজার থেকে এনেছিলাম একদম জ্যান্ত টাটকা শিঙি মাছ। মাছগুলোকে একটা হাঁড়িতে রেখে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা জল, এতে কিন্তু মাছগুলো অনেকদিন পর্যন্তই ভালো থাকবে। আর এনেছিলাম পাঁঠার মাংস, এর সঙ্গে ছিল পাবদা মাছ। পাবদা মাছটা আজকে খাওয়া হবে না, আজকে রান্না হবে শুধুমাত্র পাঁঠার মাংস। আর এনেছিলাম অনেক রকমের সবজি, পুরো এক সপ্তাহ চলে যাবে। এই বাজারগুলো এখন গুছিয়ে রেখে দেবো ফ্রিজে, চলে যাবে মোটামুটি এক সপ্তাহ। এবার এই সবজিগুলো গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজটা আমার মোটামুটি খালিই ছিল, তেমন কোনো সবজি ছিল না। এখানে ওই যা আনতাম সেটাই পরের দিনে রান্না হতো। আজকেই আমরা প্রথম এখানে সকালবেলায় বাজার গিয়ে এতটা পরিমাণে বাজার করেছি, যাতে সপ্তাহ চলতে কোনো রকম অসুবিধা না হয়। আজ তো আর এই মাছগুলো রান্না হবে না, তাই খুব ভালো করে গুছিয়ে রেখে দিলাম। যাই হোক, দুই একদিন পরে এই মাছগুলো আবার রান্না করব। সমস্ত বাজারঘাটগুলো মোটামুটিভাবে গুছিয়ে নিলাম। এরপর শুরু করব আজকে রান্না বান্না। আজ অনেকটাই বেলা হয়ে গেছে, তো রান্না বান্না একটু তাড়াতাড়ি করেই করে নেব। প্রথমেই সর্ষের তেলটা ঢেলে নিলাম, তেল ছিল না। এরপরে লাল শাকগুলো আজকে ভাজবো, এর জন্য লাল শাকগুলোকে বেছে নিলাম। খুব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর যা সব রান্না হবে সেগুলোকেও ভালো করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এতে কিন্তু রান্না করতে খুব সুবিধা হয়, সবকিছু হাতের কাছে গোছানো থাকে। প্রথমে বসিয়ে দিলাম চটচটি। এখানে সমস্ত রকমের সবজি মিশিয়ে ভাজা করে নেব। এখানে আছে আলু, শিম, মূলো, বেগুন আর ফুলকপির ডাঁটা। এই সমস্ত সবজি মিশিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে বসিয়ে দিলাম মাংসের জন্য আলু। আজকে যেহেতু রবিবার আর আমার বর বাড়িতেই ছিল, সে কিন্তু আমাকে সমস্ত কিছুতেই হেল্প করেছে। আজকের এই পাঁঠার মাংসটা পুরোপুরি আমার বরই রান্না করেছে, আমি মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। যাই হোক, ও কিন্তু মাংস ভীষণ ভালো রান্না করে। আমি এর আগে কখনো পাঁঠার মাংস খাইনি, আজকেই প্রথম খেলাম। আমি শুনেছিলাম এই মাংসতে একটা হালকা গন্ধ করে, কিন্তু আমি কিন্তু কোনো রকমই গন্ধ পাইনি, পুরো আমার কাছে মাটনের মতনই লেগেছিল। আর মাংসটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। যাই হোক, আমি প্রথমে একটু নাক সিটকাচ্ছিলাম, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। যাই হোক, আজকে রান্না বান্নাগুলো কমপ্লিট হয়ে গেল। এখানে করেছিলাম চটচটি, তার সঙ্গে করেছিলাম লাল শাক ভাজা, সঙ্গে ছিল গরম গরম ধোয়া ওঠা ভাত, আর ছিল নতুন আলু দিয়ে পাঁঠার মাংসের ঝোল।